খালি পাউডারের কোটো গুলো কখনোই ফেলবেন না, এভাবে কাঁটা চামচ গরম করে ফুটো করে নিন। এটা যে আপনার কত বড় উপকার করবে সেটা আপনি নিজেও জানেন না। দেখুন ফুটাগুলো কিন্তু আমি এইভাবে করেছি আর নিচে কিছুটা অংশ খালি রেখে দিয়েছি। এখন পাউডারের কৌটোর মুখটা খুলে নিতে হবে আর এটা ব্যবহার করার আগে পানি দিয়ে ধুয়ে নেবেন। এখন একটা কাগজ নিয়ে নিয়েছি, এই যে এইভাবে মুড়িয়ে নিচ্ছি, যেইভাবে কিনা ঝালমুড়ি আলা মামারা মুড়িয়ে নেয় সেইভাবে। পিছনটা কেটে এইভাবে করে বোতলে ঢুকিয়ে দিয়েছি। এখন দুই টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। ভাবছেন লবণ কি করব? এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি হচ্ছে। একটা কফির মিনি প্যাক পুরোটা দিয়ে দিতে হবে। মনে রাখবেন, এখানে যদি আপনার বাসায় কফি না থাকে তাহলে কিন্তু এটা তৈরি করতে পারবেন না। সাত থেকে আটটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ হুইল পাউডার। আপনারা এখানে হ্যান্ড ওয়াশও ব্যবহার করতে পারেন, সুগন্ধিযুক্ত হ্যান্ড ওয়াশ। এখন মুখটা আটকিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নিন। ঝাঁকিয়ে নিতে নিতে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন এইভাবে করে করে নেবেন। এখন আপনার আলমারি অথবা ওয়ার্ড্রপের ভিতরে একটা কোনায় রেখে দিন, যেখানে দামি দামি কাপড় চোপড় থাকে বা প্রতিনিয়ত আপনার ব্যবহার করার কাপড় চোপড় থাকে, অথবা আপনার অফিসের কোনো ফাইল আছে, সেখানে রেখে দিলে এটার গন্ধে কোনো পোকামাকড় সেখানে আসবে না। অনেকের বাসায় কীট পতঙ্গের জন্য কাপড় চোপড় রাখে রেখেও শান্তি নাই, রাখার পরে সেখানে পোকামাকড় ঢুকে কেটে দেয় অথবা অনেক গুরুত্বপূর্ণ জিনিসটাও নষ্ট করে ফেলছে। এভাবে রেখে দিবেন আর নষ্ট হবে না। ভিডিওটি শেয়ার করুন, অন্যের উপকারে আসবে।